কি বন্ধুরা, সবাই কেমন আছেন? আর বাগানের গাছগুলো নিশ্চয়ই ভালো আছে। বৃষ্টি হতে ওয়েদার একটু ঠান্ডা হয়েছে, তাই তো? এই সময় বাগানে নতুন করে কে কী গাছ বসালেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই বৃষ্টি হতে চন্দ্রমল্লিকার কাটিংগুলো বসালাম, কারণ ওয়েদার একটু নর্মাল, তাই এই সুযোগ হাতছাড়া আর করলাম না। কে জানে আবার হয়তো আগের মতো গরম পড়ে গেল। সে অতিরিক্ত গরমে কাটিং থেকে চারা করা খুব মুশকিল হবে। তাছাড়া মাদার গাছগুলোকে বাঁচাতে পারবো কি না তারও ঠিক নেই। আমার ছাদে কোনো শেডের ব্যবস্থা নেই, তাই আর দেরি করলাম না, চন্দ্রমল্লিকার কাটিং থেকে চারা বসিয়েই দিলাম। অনেকেই রুট হরমোন দিয়ে চারা করেন, তবে বাগানে রুট হরমোনের আস্ত গাছ থাকতে কেন বাজার থেকে কৃত্রিম হরমোন কিনে আনবো? হ্যাঁ বন্ধুরা, আমি অ্যালোভেরা দিয়ে সমস্ত চারা তৈরি করি। এটা রুট হরমোনের পাশাপাশি ফাঙ্গিসাইডেরও কাজ করে, তাই একবার প্রয়োগে আমরা দুটো উপকারিতা পাবো। বেশি কথা না বাড়িয়ে চলুন চন্দ্রমল্লিকার কাটিং থেকে চারা তৈরির সঠিক পদ্ধতিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানান ভিডিও পাওয়ার জন্য। প্রথমে বলি, যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন তারা একটা লাইক করবেন প্লিজ। এই একটা লাইক খুব উৎসাহ দেয়। আমরা তো সবাই বাগানি বন্ধু, তাই কমেন্ট করবেন। এই কমেন্টের মাধ্যমেই বন্ধুত্ব বা আলাপচারিতা সুদৃঢ় হবে। দেখুন, আমার এই চন্দ্রমল্লিকা গাছগুলো গত বছরের পুরনো। ফুল হয়ে যাওয়ার পর শুকনো ফুল এবং গাছটা প্রায় অধিকাংশই আমি কেটে ফেলে দিয়েছিলাম। আমার ছাদে যেহেতু শেডের ব্যবস্থা নেই, তাই গাছগুলোকে একটু ছাওয়া জায়গায় আমি রেখেছিলাম। তবুও বেশিরভাগ দিনের রোদই কিন্তু এরা পায়। তবু সময় মতো জল দিয়েছি। আর এই সময় পোকার আধিক্য এই গাছে বেশি থাকার কারণে একটু কীটনাশক প্রয়োগ করেছি। তাতেই নতুন নতুন করে সাকার বেরিয়েছে মাটির তলা থেকে। এক্ষেত্রে বলে রাখি, এই সময় গাছের গোড়া সময় মতো আপনারা পরিষ্কার করবেন। দীর্ঘদিন এই গাছগুলোতে আমার খেয়াল পড়েনি, তাই জন্য দেখুন কত আগাছা জন্মিয়েছে। তাই জন্য দেরি না করে আগাছাগুলো তুলে পরিষ্কার করে দিই। আর এই চন্দ্রমল্লিকা গাছে একটি মারাত্মক পোকার আক্রমণ হন এই সময়, তা হলো মিলিবাগ। এই মিলিবাগ কী করে আপনারা ঘরোয়া পদ্ধতিতে দমন করবেন সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে একটি আপলোড করা রয়েছে, প্লিজ দেখে নিন, আশা করছি উপকৃত হবেন। দেখুন, এই ছোট্ট টবের গাছটি আমার শীতের গাছ। বেশ গাছ ভরে ফুল হয়েছিল। ফুল শুকিয়ে যাওয়ার পর পুরো গাছটি কেটে দিয়ে ছাওয়া জায়গাতে রেখেছিলাম আর শুধু জল দিয়েছিলাম। তাতেই গাছটি আবার নতুন করে শাখা বের করেছে। এই সময় প্রধান শাখার পাশাপাশি মাটি থেকে নতুন গাছ বের হয়, তাকে সাকার বলে। আপনি সেই সাকার শেকড় সমেত নিতে পারেন।
আবার এমন নতুন শাখাও সংগ্রহ করতে পারেন, মানে যে শাখাগুলি মেন ডাল থেকে নতুন করে কাটিং করার পর বের হয়েছে। আপনারা দুটো কাটিংই কিন্তু ব্যবহার করতে পারেন চারা তৈরির জন্য। আমি এখানে কিছু হেলদি শাখার নিয়েছি আর কিছু কাটিং নিয়েছি। এই কাটিং সংগ্রহের সময় কাটিং কিন্তু নিখুঁত হওয়া চাই, তাই কাটিং করার জন্য ধারালো কিছু ব্যবহার করবেন। চারটে চার রঙের চন্দ্রমল্লিকা নিয়েছি, তাই জন্য কাটিং করে আমি আলাদা আলাদাভাবে সরিয়ে রেখেছি। এইখানে দেখুন কাটিংটি আমি তেরচা করে কেটেছি এবং এক আঙুলের একটু বেশি পরিমাণ লম্বায় আমি কাটিংটি কেটেছি। তলার দিক থেকে তিন চারটে নোট যেন বালির নিচে থাকে, সেক্ষেত্রে আমাকে একটু বেশি বড় করেই কাটতে হলো। কাটিং সংগ্রহের সময় অবশ্যই একটি হেলদি ও নীরোগ কাটিং নেবেন। এরপর কাটিংগুলো ভালো করে প্লেন জলে ধুয়ে নেবেন। এক্ষেত্রে বলি, এই জলে অল্প মাত্রায় ছত্রাকনাশক দিতে পারেন, এর ফলে কাটিংয়ে ফাঙ্গাসের আক্রমণ নষ্ট হবে। আবার শুধু জলেও ধুয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না, তবুও সেফ থাকা ভালো। এরপর কাটিংয়ের গোড়ার দিকের শুকনো পাতা ও বড় পাতা ফেলে দিতে হবে, ডগার দিকে দু তিনটে পাতা রেখে, কারণ যত বেশি পাতা রাখবেন গাছ তত এনার্জি হারাবে, তাই জন্য এই কাজটি অবশ্যই করুন। এরপর মিডিয়া তৈরির পালা, যা কোনো কাটিং থেকে চারা বসানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি এখানে খাবারের কন্টেনার ব্যবহার করছি, আপনারা প্লাস্টিকের গ্লাস বা টব ব্যবহার করতে পারেন। এক মগ জল নিয়েছি আর নিয়েছি সাদা বালি। এই সময় মিডিয়া একটু ঝুরঝুরে থাকা প্রয়োজন, আর চন্দ্রমল্লিকার মিডিয়া করার জন্য সাদা বালি বেস্ট আমি মনে করি। এই জলে বেশ কিছুটা ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি। এরপর পাত্রগুলোতে বালি দিয়ে দেব। কন্টেনারে আগে থেকে ছিদ্র করে নিতে হবে ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখার জন্য। এবার এই বালিতে ফাঙ্গিসাইড মিশ্রিত জল ভালোভাবে দিয়ে দেবেন। ড্রেনেজ সিস্টেমের মধ্য দিয়ে যতক্ষণ না জল বের হচ্ছে ঠিক ততটা পরিমাণ জল দেবেন। এই কাজ আবশ্যিক। বালিতে প্রচুর ফাঙ্গাস থাকে আর মিডিয়ার মধ্যকার ফাঙ্গাস শেকড় পচিয়ে দেয়, তাই এই কাজ কাটিং বসানোর আগে অবশ্যই আমাদেরকে করতে হবে। জল ভালোভাবে ড্রেন হয়ে গেলে একটি কাঠির সাহায্যে ঠিক এমনভাবে ছিদ্র করে নেবেন। এতে কাটিংয়ের গায়ের লাগানো অ্যালোভেরা বালিতে লেগে যাবে না, ফলে দ্রুত চারাতে পরিণত হবে। আর মাঝ বরাবর যে কাঠিটি আমি দিয়েছি সেটি কাটিং আলাদা করার জন্য, যাতে পরবর্তীতে বুঝতে সুবিধা হয় যে কোন কাটিং থেকে কোন রঙের ফুল আমি পাবো। অনেকেই চামচের সাহায্যে এই টবের গায়ে নাম লিখে রাখেন, তবে আমি এমনই করি।
চলুন অ্যালোভেরা গাছের পাতাগুলো তুলে নিই। এই গাছ বাগানে অবশ্যই একটা রাখবেন। রুট হরমোন ও ছত্রাকনাশকের পাশাপাশি এই গাছ আমাদের দৈনন্দিন জীবনে ত্বক ও চুল ভালো রাখে। এখানে গ্লাসগুলোতে আমি সাকারগুলো বসাবো। সাকারের শেকড় থাকায় এতে আর অ্যালোভেরা লাগালাম না। বাকি কাটিংগুলোতে বেশ ভালো করে অ্যালোভেরা লাগিয়ে দিয়েছি। অ্যালোভেরা দেওয়ার পর কাটিংগুলো ওইভাবেই রেখে দেবেন অন্তত দু মিনিট। এরপর বালিতে বসাবেন এবং দুই আঙুল দিয়ে দুদিকের বালি অবশ্যই চেপে দেবেন, যাতে কাটিংগুলো শক্তভাবে একই জায়গায় থাকে। এই পাত্রগুলো অবশ্যই ছাওয়া জায়গাতে রাখবেন, তবে খেয়াল রাখবেন আলো বাতাস যেন পায়। গোড়ার জল শুকনো হতে দেবেন না। পারলে দুবেলায় পাতাতে স্প্রে করতে পারেন ঠান্ডা জল। আশা করি সমস্তটাই বোঝাতে পারলাম। আমি সহজভাবে বাগান করি আর তাই আপনাদের কাছে তুলে ধরি। এখন থেকে চারা না তৈরি করলে বেশি ফুল পাবেন না শীতকালে, তাই চটপট চারাগুলো তৈরি করে নিন ঠিক যেই পদ্ধতি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।